আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। সবাই কেমন আছেন? ভিডিওর মাধ্যমে যে গাড়িটা দেখতে পারতেছেন কিয়া রিও গাড়ি। এই গাড়িটার ভিতরে অনেকেই CHR এর ফিল পাবেন, 30 লক্ষ 32 লক্ষ টাকার গাড়ির ফিল পাবেন আপনি মাত্র 13,50,000 টাকায়। এবং সেম মোটামুটি সেমই ধরা যাবে এবং CHR এর মতনই। এই গাড়িটি 2013 মডেল এবং 2015 সালের রেজিস্ট্রেশন, পার্সোনাল ইউজ গাড়ি এবং যা কিছু আছে সবই অরিজিনাল আছে। ভিতরে ফিচার্সগুলো আমি দেখাবো, অল অপশন অটো এবং ভিতরে বাইরে সমস্ত কিছু দেখানোর চেষ্টা করব, যাতে আপনি গাড়িটা সম্পূর্ণভাবে বাসায় থেকেই আপনি বুঝতে পারতেছেন। মিটারের লুকটা দেখেন এবং এটার ড্যাশবোর্ডের যেই একটা গেট আপ আছে তা দেখে আপনি বুঝতে পারবেন গাড়িটা আসলে দেখতে অনেক সুন্দর। এবং অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে এবং সিটগুলো যেগুলো দেখতে পারতেছেন এগুলো অরিজিনালি গাড়ির সাথেই ছিল, কোনো কিছুই করা হয় নাই এবং গাড়িতে কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই এবং অল অপশন অটো, প্রত্যেকটা গ্লাসেই আপনি পাওয়ার দেখতে পাচ্ছেন। পিছনে দুইটা কুসুম বালিশ আছে এবং উপরে সিলিং একদম ফ্রেশ। এবং সামনের ড্যাশবোর্ডটা দেখুন, এই দেখুন একটি 12 ইঞ্চি অ্যান্ড্রয়েড সেট আছে, যেটা আপনার ওয়াইফাইয়ের মাধ্যমে ইন্টারনেট চলে। আর হেডলাইট, ব্যাকলাইট এগুলো অরিজিনালি আছে। ব্যাকডালা পাওয়ার এবং নাম্বার প্লেটটি দেখুন এবং দুইটা নাম্বার প্লেটই একদম ফ্রেশ এবং টায়ার চারটি মিডিয়াম কন্ডিশন, বলতে আপনি 1 থেকে 1.5 বছর চালাতে পারবেন, কোনো সমস্যা নেই। এবং গাড়িতে কোনো রকমের সমস্যা এখনও হয় নাই, সামথিং হালকা টাচ আপ করা হয়েছে আর বাকি সব অরিজিনাল আছে। ভিতরে নিচে দেখতে পারতেছেন একটি লাইট লাগানো হয়েছে, এটা রাত্রেবেলা দেখতে অনেক সুন্দর লাগে। এবং টায়ারের দুইটা লাইট আছে, এটা আমরা লাগাইনি, এটা রেখে দিয়েছি। উপরে দেখুন সামনে লাইট আছে এবং উপরের যেই মিররটা আছে দেখুন, এই জায়গাটা একদম ফ্রেশ আর কি, সিলিং কোনো রকমের ময়লা নাই, কোনো কিছুই নেই। এবং ড্যাশবোর্ডটা দেখুন একদম ক্লিন, শুধুমাত্র সপ্তাহে দুই একদিন চালানো হতো আর বাকি দিন কিন্তু এটা বসাই থাকতো বাসায়। সামনের গেট আপ এবং লুক দেখতে অনেক সুন্দর। এবং কি 35 লাখ টাকা দিয়ে গাড়ি কিনলেও যা না দেখবে মানুষ, না তাকিয়ে থাকবে, কিন্তু এই গাড়িটার দিকে তাকিয়ে থাকবে। গেট আপটাও অনেক সুন্দর আছে। কিয়া রিও এই গাড়িটি আপনারা নিতে পারেন 13,50,000 টাকায়। ঢাকা ক্যান্টনমেন্ট ECB চত্বর, কালশি রোড এই গাড়িটি আছে। এবং এই গাড়িটি কিন্তু আমার বড় ভাই চালাতো এবং তিনি পার্সোনাল ইউজ করতো, এই কারণেই আমি এই গাড়ি সম্পর্কে আরও ভালো ধারণা আপনাদেরকে দিতে পারি। গাড়িটি এলপিজি করা এবং 60 লিটার এলপিজি করা। এলপিজি করা কিন্তু আমরাই এলপিজি করেছি প্রথম। এবং গাড়িতে একদম অকটেনে চলতো আগে, কোনো রকমের সিএনজি বা এলপিজি করা ছিল না। আমরা কিন্তু নিয়েছিলাম একদম অকটেনে। ইঞ্জিন আবার গিয়ার বক্স এগুলো সবই ভালো ছিল।